বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে সকাল সাড়ে দশটা থেকে নানান কর্মসূচির মধ্য দিয়ে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো চারতম জন্মদিবস পালন করা হয়। শুরুতেই বিদ্যালয়ের প্রধান শিক্ষক দয়ার সাগর পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছবিতে মাল্যদান করেন এবং শিক্ষক শিক্ষিকাগণ ছাড়াও ছাত্রছাত্রীরা ছবির পাদদেশে একে একে পুষ্পার্ঘ্য নিবেদন করেন। এরপরই শিক্ষক শিক্ষিকাগণ দয়ার সাগর পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবন কাহিনী সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ দিকগুলি আলোকপাত করেন। সমাজ সংস্কারে তার অবদানের গুরুত্বের কথাও তুলে ধরেন। আজকের কর্মসূচিতেই বিশেষ আকর্ষণ ছিল বিভিন্ন সাজে সজ্জিত হয়ে খুদে পড়ুয়াদের দ্বারা নাটক পরিবেশন, গানও ছিল আর্ট প্রতিযোগিতার আয়োজন। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, আগামী দিনেও থাকছে বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক কর্মসূচি, ডিবেট। এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান কি কি জানিয়েছেন শুনুন বিস্তারিত।
রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় দুশো চারতম জন্মদিবস আমরা শ্রদ্ধা সহকারে পালন করলাম। বিদ্যাসাগরের বই পড়তে ভালোবাসতেন এবং আমাদের আজকের আজকের অনুষ্ঠানের মূল মেসেজই যেটা ছিল হলো যে no mobile, we read books for wisdom. জ্ঞানের বিস্তারের জন্য আমাদের বেশি বেশি করে বই পড়া দরকার। তাই জন্য ওনার জন্মদিবসে, বিদ্যাসাগরের জন্মদিবসে রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে আমরা রিডিং ফেস্টিভ্যাল করলাম। এখানে ছাত্রছাত্রীরা বিদ্যাসাগরের উপরে বিভিন্ন গল্প গল্প থেকে শুরু করে এমনি তাদের পাঠ্য বইয়ের বিভিন্ন গল্প বাংলা এবং ইংরাজিতে তারা পড়েছে, তারা পড়তে পারে কিনা, বাংলা এবং ইংরাজি খুব সুন্দরভাবে পড়তে পারে কিনা সেটার উপরে হয়েছে এবং সুন্দর বিদ্যাসাগরের উপরে একটি নাটক হলো। আগামীকালও আমাদের আমাদের অনেকগুলো নাটক এবং ডিবেট কম্পিটিশনও থাকছে। আমরা বিদ্যাসাগরের জন্মদিবসে আমরা হচ্ছে রিডিং ফেস্টিভ্যালে আমরা আমাদের মেসেজ থাকছে ছাত্রছাত্রীরা সবসময় যেন মোবাইল ব্যবহার না করে, মোবাইলে যাতে বেশি না দেখে, মোবাইলের পরিবর্তে তারা যেন তাদের জ্ঞানের বিস্তারের জন্য এবং তাদের বুদ্ধির বিকাশের জন্য তারা যেন বেশি বেশি করে বই পড়ে এবং তারা জীবনে যাতে তাদের বিদ্যাসাগরের মতো একজন ভালো আদর্শ মানুষ হতে পারে, যিনি নারী শিক্ষা প্রসারে কাজ করেছিলেন, যিনি বিধবা বিবাহ প্রবর্তনের ক্ষেত্রে কাজ করেছিলেন, যিনি দয়ার সাগর ছিলেন এবং তিনি যিনি মহিলাদের জন্য, মেয়েদের জন্য বিদ্যালয় স্থাপন করেছিলেন, এই এই সমস্ত ভালো সমাজ সংস্কারক হিসাবে তারা যেন প্রতিষ্ঠিত হতে পারে, তাই জন্য বিদ্যাসাগরের উপরে নাটক হয়েছে এবং বিদ্যাসাগরের রিডিং ফেস্টিভ্যাল আমরা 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 আগামীকালও চালিয়ে যাব।
রায়গঞ্জ থেকে মালতী ভদ্র, প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
Itahar Gutlu মোড় নার্সিং হোম, এখানেই অভিজ্ঞ ডাক্তার দ্বারা স্বল্প খরচে সমস্ত ধরনের অপারেশন ও চিকিৎসা করা হয়। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।